ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন khoborerajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা দেখুন, এই ভদ্রলোক কাঁদছে, পাশেই দেখুন ডিওয়াইএফআই অনুদান বাস্ক। মানুষ আসছেন, অনুদান দিচ্ছেন, আর এই বামেদের ইনসাফ যাত্রা কিন্তু অনুদানেই চলছে। চুরির টাকাতে চলছে না, ঘুষের টাকাতে চলছে না, গরিব মানুষের খেটে খাওয়া ঘাম মেশানো অর্থে এই ইনসাফ যাত্রা চলছে। আপনারা দেখেছেন এই ইনসাফ যাত্রাকে ঘিরে অনেক কিছু দেখে নিয়েছেন, মানুষের আবেগ দেখেছেন আপনারা। দেখুন minakshimukherjee-র জনপ্রিয়তা কতটা বেড়েছে, এই ছবিগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর এই ইনসাফ যাত্রা যে অনেক মানুষের স্বপ্নকে পুনরায় জাগিয়ে তুলেছে, সেটা বলার অপেক্ষায় রাখে না। এই ইনসাফ যাত্রা কিন্তু বাম ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এই ইনসাফ যাত্রা কিন্তু আগামী দিনে বাংলাতে টার্নিং পয়েন্ট হতে পারে। প্রচুর মানুষ আপনারা দেখেছেন, লক্ষাধিক মানুষ আপনারা দেখেছেন। minakshimukherjee স্বয়ং বলছেন 10 লক্ষের ওপরে মানুষের সমাগম হয়েছিল, 200টার ওপরে সমাবেশ হয়েছে এই ইনসাফ যাত্রার মধ্যে। স্ট্রিম মিডিয়া প্রচারে আনছে না ইনসাফ যাত্রাকে, তারা ভয় পাচ্ছে। কেউ হয়তো পেছন দাঁত দিয়ে কল কাটি নাড়ছে, তার ভয়ে হয়তো মানুষের ইনসাফ যাত্রা, গরিবের ইনসাফ যাত্রা, গরিবের জন্য যেই দলটা লড়ছে সেই দলের নিউজ দেখাচ্ছে না। তবে minakshimukherjee, Dhrubajyoti Saha ও অন্যান্য কমরেডরা যেভাবে এগিয়ে চলেছে, আগামী দিনে কিন্তু এই কমরেডরাই আবার সোনার বাংলা গড়ে তুলবে। মানুষের ভিড় দেখেছেন, মানুষের সাপোর্ট দেখেছেন। গরিব মানুষ কিন্তু, খেটে খাওয়া মানুষ কিন্তু এই বামেদের পাশে রয়েছে। দেখুন আমাদের বাংলাতে যদি দেখেন, বেশিরভাগ মানুষ খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, কৃষক মানুষ, দিনমজুর মানুষ, তারাই কিন্তু সরকারটা চালায়, মানে তারাই কিন্তু ভোট দিয়ে জেতায়, আর তারাই আজকে বামেদের পাশে রয়েছে। অনেকেই মনে করছেন বাম জামানা শতগুণ ভালো ছিল, কি করতে আমরা এনেছিলাম এই তৃণমূল সরকারকে। দেখুন যেটা হয়ে গেছে হয়ে গেছে, কিন্তু এই বাম আবার ফিরছে। এই ইনসাফ যাত্রা সেটা আবার প্রমাণ করে দিল।